সাদ ইবনে আবু ওয়াক্কাস বলছেন, আমি এমন একজন সাহাবী, ইসলামের জন্য সর্বপ্রথম আমি তীরটাকে ছুঁড়েছি। সাদ ইবনে আবু ওয়াক্কাস বলছেন, আমি এমন একজন সাহাবী, Islamer জন্য সর্বপ্রথম আমার শরীর থেকে যেন রক্ত বের হয়েছে। দুইটা কথা মনে রাখেন। তিনি বলছেন, আমি এমন একজন সাহাবী, আমি Islamer ব্যাপারে সর্বপ্রথম আমি তীরটাকে ছুড়েছি, আর আমি এমন একজন সাহাবী, আমার শরীর থেকে রক্ত বের হয়েছে সর্বপ্রথম। তিনি বলছেন, আমি যখন সাহাবীদের সঙ্গে, নবীজির সঙ্গে যখন আমরা যুদ্ধ অভিযানে যেতাম, যখন আমরা যুদ্ধতে চলে যেতাম, তখন আমরা কয়েকদিন যাবৎ যেন খেতে পেতাম না, কোনো খাবারের ব্যবস্থা ছিল না, কোনো রকম খাবার ছিল না, কি খাবো। কিন্তু কয়েকদিন যখন কেটে যেত, এতটা ক্ষুধার্ত হতাম, এতটাই যেন আমাদের পেটগুলো জ্বালা যন্ত্রণা করতো, কোনো খাবার নাই। তো সাহাবি বলছেন, সাদ ইবনে আবু ওয়াক্কাস বলছেন, তখন আমরা বাবলা গাছের ফলগুলোকে খেয়ে নিতাম, আমরা গাছের পাতাগুলোকে খেয়ে নিতাম। আমরা সেই যুদ্ধ অভিযানে যে ক্ষুধার্ত কারণে গাছের পাতাগুলোকে যখন খেয়ে নিতাম, তখন আমাদের পায়খানা হতো ছাগলের পায়খানার ন্যায়। ছাগল যেই রকম পায়খানা করে সেই রকম আমাদের যেন পায়খানা হতো। এবার দেখেন একটা মানুষ কতটা ক্ষুধার্ত হলে, একটা মানুষ কতটা তার পেটে ক্ষুধার্ত থাকলে গাছের পাতাগুলোকে খেয়ে নেয়। তো সাহাবি বলছেন, আমরা যখন যুদ্ধতে যেতাম তখন আমরা গাছের পাতাকে ছাগলের ন্যায় পায়খানা করতাম। কিছু কিছু সাহাবীর দুনিয়াতে সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট এসেছে না আসে নাই? এসেছে। তা আপনি কি বুঝতে পারলেন হাদিস থেকে? কি বুঝতে পারলেন? তারা দুনিয়াটা কিভাবে জীবনটা কাটিয়েছেন একবার লক্ষ্য করেন তো। আর একজন সাহাবীর কথা বলছি, সাহাবীটির নাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নিজেই বর্ণনা করছেন, এই হাদিসটা বুখারীর হাদিস, 442 নম্বর হাদিস। তো হযরত আবু হুরায়রা বলছেন, লাকাদ রাআইতু সাবঈনা মিন আসহাবি সুফফা। আল্লাহ রসুলের মাদ্রাসা, সেটার নাম হচ্ছে কি জানেন? আসহাবে সুফফা। এই আসহাবে সুফফাতে রসুলের সাহাবীরা সেখানে শিক্ষা গ্রহণের জন্য আসতো, শিক্ষা অর্জনের জন্য। তো এই আসহাবে সুফফাতে আবু হুরায়রা বলছেন যে 70 জন ব্যক্তি ছিল এতই গরিব, মা মিনহুম রাজুলুন আলাইহি রিদাউন ইম্মা ইজারুন ওয়া ইম্মা কিসাউন। তাদের একটা বড় চাদর ছিল না, তাদের একটা বড় লুঙ্গি ছিল না।
আবু হুরায়রা বলছেন যে এতটা ছোট চাদর তাদের থাকতো যে বড় চাদর নয় যে একবারে নিচে ঝুলবে, বড় লুঙ্গি নাই। তারা কি করত? তারা এমনভাবে জীবনযাপন করতো, একটা গায়ে একটা চাদরকে এইরকমভাবে কাঁধের ওপর দিয়ে আর নিচটাকে এইরকমভাবে ধরে রাখতেন। কেন নিচটাকে এইভাবে? 70 জন সাহাবীর বড় চাদর ছিল না, তারা নিচটাকে যেন এইভাবে ধরে রাখতো। কেন? যেন চাদরটা যেন সরে যাবে তো লজ্জা স্থান দেখা যাবে, এই ভয়ে তারা চাদরকে নিচটার যেন ধরে রাখতো। তাহলে দেখেন সাহাবীরা জীবনটা তাদের কেমনভাবে তারা দুনিয়াকে যেন বিনিময় করে চলে গিয়েছে। এমনিতেই সাহাবীরা সফলতা পায়নি, জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে এমনিতে পায়নি। আজকে আমাদের দুনিয়াতে কিছুরই অভাব নাই, শুধু আমাদের আমলের অভাব হয়ে গিয়েছে। এবার কষ্টটা একবার ভাবেন তো, একটাই শুধু চাদর এরকমভাবে ধরে রাখতে। আর একটা হাদিস শুনে, এটা সাহাবীদের জীবনই গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তিরমিজি শরীফের হাদিস 2377 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি একদিন রসুলের বাড়ি গেলাম, তো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের চাটিয়াতে ঘুমিয়ে আছেন। খেজুরের চাটিয়াতে আপনারা দেখেছেন, ওই আগে মসজিদে থাকতো খেজুরের পাটি, মসজিদে নামাজ পড়তেন, মনে হচ্ছে না হয় না? যারা বয়স্ক মনে পড়ার কথা, আমার তো মনে পড়ছে। ওই যে লম্বা লম্বা দাগ হয়ে থাকতো, খুব শক্ত খেজুরের। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আল্লাহ রসুল এই খেজুরের চাটিয়াতে শুয়ে আছেন, উঠলেন তো নবীজির শরীরে দাগ লেগে লেগে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আদেশ দেন, হুকুম যদি আপনাকে আমাকে দিতেন, আপনি যদি আমাকে আদেশ দিতেন, আপনার জন্য আমি একখানা বিছানা নিয়ে আসতাম, একটা বালিশ যেন বানিয়ে নিয়ে আসতাম। নবীজি বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, দুনিয়াতে আমি আরাম আয়েশ যেন করতে আসি নাই। আমি যদি বলি উহুদ পাহাড় তুমি স্বর্ণ হয়ে যাও, উহুদ পাহাড় যেন স্বর্ণ হয়ে যাবে, কিন্তু আমি দুনিয়া চাই না, দুনিয়াতে আমি আরাম করার জন্য দুনিয়াতে আসি নাই। এবার দেখেন হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী কি বলেছেন। হাদিসটা তিরমিজি শরীফের হাদিস, 2333 নম্বর হাদিস। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী আমার শরীরের এক অংশতে হাত দিয়ে, উমারের শরীরে হাত দিয়ে উমারকে বলছেন, উমার কুন ফিদ দুনিয়া কাহান্নাকা গারিবুন আও আবিরু সাবিল, দুনিয়াতে তুমি জীবন যাপনটা করো উমার, তুমি দুনিয়াতে জীবনটা কাটাও গরিবের ন্যায়। উমার, তুমি মুসাফিরের মতো দুনিয়া করো, পথযাত্রীর ন্যায় দুনিয়া করো। এক মুসাফির যেমন দুনিয়াতে যেমন মুসাফির অবস্থায় একটা জায়গাতে আরাম করে, কিছুক্ষণ থাকে, অনুরূপ তুমি ভেবে নাও, মুসাফির যেমন দুনিয়াতে তুমি মুসাফিরের মতো তুমি দুনিয়া করো। আর উমারকে বলছেন, উমার, তুমি মনে রেখে দাও, ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কবর, ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কবর। উমার, তুমি সদা সর্বদা তুমি নিজেকে যেন কবরবাসী ভেবে নাও, তুমি সদা সর্বদা তুমি নিজেকে কবরবাসী ভাবো। হযরত ওমরকে নবীজি কি বলছেন দেখেন, তোমার সকাল হবে সন্ধ্যার আশা করবে না, সকাল হবে সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না। তার মানে যারা প্রকৃত মুমিন হবে, যারা ইমানদার হবে, যারা পরহেজগার হবে, তারা সকাল সন্ধ্যা যখন ফজরের সালাত আদায় করে নিবে তো সে ভাববে আমি যে আবার মাগরিব পাবো, এটা আশা কোনোদিন করবে না। যারা ইমানদার হবে মাগরিবের সালাত আদায় করবে, আবার যে সে ফজর খাবে এটা আশা করে না। তো নবীজি বলছেন, ওমার, তুমি নিজেকে সদা সর্বদা কবরবাসী ভেবে নাও। এবার দেখেন, আপনি যদি নিজেকে সদা সর্বদা যদি কবরবাসী ভাবেন, তাহলে আপনার বেশি বেশি মরণটাকে স্মরণ আসবে। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের 2307 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেছেন, আকসির যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মাউত, মউতটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। মউতটাকে নবীজি কেন বেশি বেশি করে স্মরণ করার কথা বললে? মরণটাকে বেশি বেশি স্মরণ করলে কি লাভ হবে? তো নবীজি বলছেন হাদিসের শেষ অংশে, হাদিমিল্লাদ্দাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর যত মজা আছে, পৃথিবীর যত স্বাদ আছে, সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। তার মানে নিজেকে মরণকে বেশি স্মরণ করতে হবে আর কবরটাকে বেশি বেশি করে স্মরণ রাখতে হবে, নিজেকে কবরবাসী মনে ভাবতে হবে। জি জি। এবার দেখেন কি বুঝতে পারলেন হাদিস দ্বারা। উমারকে আল্লাহ রসুল বলছেন, উমার, তুমি নিজেকে সদা সর্বদা কবরবাসী ভাবো। এবার আপনারা সবাই একবার নিজের অন্তর থেকে বলেন তো, আমাদের কয়বার স্মরণ হয় আমরা যে কবরবাসী হয়ে যাব, এটা আমাদের কয়বার মনে পড়ে? একবার চিন্তা ভাবনা কোনোদিন করেছেন? কোনোদিন চিন্তা ভাবনা করেন?
একটু পাড়াটা, গোটা পাড়াটা রাউন্ড দিতে বলেন।
এদিকে দেখেন আরেকটা হাদিস শুনেন, হাদিসটা তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল কি বলছেন দেখেন। আজকে তো আমরা দুনিয়া নিয়ে একবারে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, যেন আমাদের টাকা হয়, ধন সম্পদ হয়, বাড়ি গাড়ি হয়, অট্টালিকা হয়, এই নিয়ে ব্যস্ত। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। কি হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের 2352 নম্বর হাদিস। আল্লাহর নবী সদা সর্বদা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হে আমার রব, আহিনি মিসকিনান, হে আল্লাহ আপনি আমাকে যতক্ষণ জীবিত রেখেছেন আপনি ততক্ষণ আমাকে গরিব অবস্থায় জীবিত রাখেন। নাম্বার 2, ওয়া আমিতনি মিসকিনান, আর আমাকে যখন আপনি মৃত্যু দেবেন তখন যেন আমার মরণটা যেন হয় গরিব অবস্থায়। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, হে আমার রব যেন আমার হাসর হয়, আমার যেন কিয়ামতের ময়দানে যেন গরিবদের সাথেই যেন হাসর হয়। নবীজি তিনটা দোয়া করতেন। এক নাম্বার হলো আমি যতক্ষণ বেঁচে আছি যেন আমি গরিব অবস্থায় বেঁচে থাকি, যতক্ষণ আমি যখন মারা যাব আমি যেন গরিব অবস্থায় যেন মারা যাই। আর তিনি দোয়া করতেন, হে আল্লাহ আমার যেন হাসর হয় গরিবদের সাথে যেন আমার হাসর হয়। এই কথা শোনার পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেছিলেন, আল্লাহর নবী আপনি কেন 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 এইগুলো দোয়া করছেন যেন আমি গরিব অবস্থায় যেন মারা যাই, আমার হাসর যেন গরিব অবস্থায় হয়। আল্লাহ নবী কেন আপনি দোয়া করছেন বলেন? তখন আল্লাহ নবী তখন আয়েশাকে বললেন, আয়েশা তুমি মনে রেখে দাও, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা। আয়েশা রে, একটা ধনী মানুষ যদি জান্নাতে যায় আর একটা গরিব মানুষ যদি জান্নাতে যায়, একটা ধনী মানুষ যদি জান্নাতে যায় আর একটা ধনী মানুষ গরিব যদি জান্নাতে যায়, তাহলে ধনীর গরিবটা 40 বছর আগেই জান্নাতে চলে যাবে।
অনন্য হাদিসের ভিতরে এসেছে, ধনীর 500 বছর আগেই যেন গরিবেরা জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহর নবী সদা সর্বদা নিজেকে গরিব অবস্থায় থাকার জন্য দোয়া করেছেন। আজকে আমরা নবীজির উম্মত, আজকে আমরা সদা সর্বদা আমাদের চিন্তাধারা, আমার কি করে অট্টালিকা হবে, পাঁচতলা হবে, ছতলা হবে, কি করে আমার কোটি কোটি টাকার সম্পদ হবে, আজকে আমরা এই নিয়ে ব্যস্ত রয়েছি। আমরা নবীজির উম্মত হয়ে আমাদের ধ্যান ধারণা, পরিকল্পনা, চিন্তাধারা আলাদা। আর নবীজির বাক্যগুলো দেখেন, তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আমাদের সঙ্গে যেন কিছুতেই মিল হচ্ছে না, কিছুর সঙ্গে আমাদের মিল হচ্ছে না। কেমন হচ্ছে? আজকে আমাদের এতই ধন সম্পদ, টাকা টাকা এই নিয়ে আমরা ব্যস্ত। আল্লাহ রসুল বলছেন যে আদম সন্তানকে যদি ধন সম্পদ ভরা দুইখানা মাঠ যদি দেওয়া হয়, তো সে বলবে যে আল্লাহ, আরও যদি আর একটা পেতাম, তিনটা যদি হতো তাহলে ভালো হতো। নবীজি বলছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানদের মাটি ছাড়া এদের পেট ভরবে না। আদম সন্তানকে যদি দুইটি মাঠ ভর্তি সম্পদ দেওয়া হয়, তাহলে সে বলবে আল্লাহ আরও যেন পাই, আরও যেন পাই, আরও যেন পাই। এই নিয়ে তারা দুনিয়া নিয়ে পাগল হয়ে আছে। যখন তাদের তিন মুষ্টি মাটি পড়ে যাবে, মাটিতেই তাদের পেট ভরে যাবে। আদম সন্তানদের মাটি ছাড়া পেট ভরবে না। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের 2339 নম্বর হাদিস, নবীজি বলছেন, আদম সন্তান বুড়ি হয়ে যায়, আদম সন্তান বুড়ি হয়ে যায়, কিন্তু আদম সন্তানের দুইটি যেন খাসলত বুড়ায় না। সেই দুইটা হলো আল হিরসু আলাল মাল, আল হিরসু আলাল ওমর। তাদের দুইটি জিনিস বৃদ্ধ হয় না। একটা সে মনে মনে ভাবে, আল্লাহ আমার যেন বয়সটা যেন আরও বৃদ্ধি পেয়ে যায়, আমি যেন আরও বেঁচে থাকি। 60, 70, 80 বছর হয়ে গিয়েছে, তার শেষ বয়সে যে যখন মালাকুল মউত চলে আসবে, তখন তার যেন ধ্যান ধারণা, আল্লাহ যেন আরও যেন 40 বছর, 50 বছর হায়াতটা পেয়ে যায়। এটা আদম সন্তানের এটা আশাকাঙ্ক্ষা থাকে। নাম্বার 2, আল হিরসু আলাল মাল, সে মৃত্যু অবস্থায় তখন তার কাম্য হয়, চিন্তাধারা হয়, সে যেন আরও মাল, যেন আরও সম্পদটা তার বেড়ে যায়। নবীজি বলছেন, আমার সব চাইতে বেশি ভয় হয়, বুখারীর হাদিস 3158 নম্বর হাদিস, নবীজি বলেছেন, আমার উম্মত গরিব হয়ে যাবে, আমার উম্মত অনাহারে থাকবে, গরিব অবস্থায় থাকবে, এটা আমার ভয় নাই। কিন্তু আমার সব চাইতে যেটা বড় ভয়, যে আমার উম্মতের মাল বেশি হবে, এদের টাকা বেশি হবে, সম্পদ বেশি হবে, আর এরা মাল পেয়ে সম্পদ পেয়ে এরা দ্বীন থেকে বেরিয়ে যাবে। এটাই আমার সবচাইতে বড় ভয়। আজকে মুসলমান সমাজকে দেখেন, টাকার অভাব নাই, মালের অভাব নাই, খাওয়ার অভাব নাই, কিন্তু মসজিদে মুসাল্লিকে খুঁজে পাওয়া যায় না। ফজরের সলাতে ইমাম চারজন মুসাল্লি নিয়ে সলাত আদায় করছে, তার মানে এদের পেটে খাওয়ার অভাব নাই, ব্যাংকে টাকার অভাব নাই, জমি জায়গার অভাব নাই, কিন্তু এটাই নবীজি বলছেন, আমার সবচাইতে বড় ভয় হয় এরা টাকা বেশি হবে, মাল বেশি হবে, সম্পদ বেশি হবে, এর মাল পাওয়ার পর যেন তারা আমার দ্বীন থেকে এরা বেরিয়ে যাবে।